100 দিনের প্রকল্পে রাজ্যের পাশে দাঁড়িয়ে কেন্দ্রকে বড় নির্দেশ দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত। সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে, কেন্দ্রকে দ্রুত রাজ্যের বকেয়া টাকা মেটাতেই হবে। সোমবার এই নির্দেশ, সুপ্রিম কোর্টের এই নির্দেশের পর প্রকল্পে বাংলায় বকেয়া পরিমাণ কত, কবে থেকে কাজ বন্ধ, সবটুকু তথ্য তুলে ধরলেন বাংলার পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী প্রদীপ মজুমদার। চোখ রাখবো প্রতিবেদনে। 100 দিনের কাজের মামলায় জয় ছিনিয়ে নিয়েছে তৃণমূল। রাজ্যের শাসক শিবিরকে বড় স্বস্তি দিয়েছে সুপ্রিম কোর্ট। কেন্দ্রের আর্জি খারিজ করে 100 দিনের কাজ নিয়ে দেওয়া কলকাতা হাইকোর্টের নির্দেশকে মান্যতা দিয়েছে দেশের শীর্ষ আদালত। সোমবার সেই জয়ের আবহেই মঙ্গলবার সাংবাদিক সম্মেলন করেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী প্রদীপ মজুমদার। তিনি জানান, এটা রাজ্যের বড় জয়। সুপ্রিম কোর্টে কেন্দ্রীয় সরকারের বড় ধাক্কা লেগেছে। মুখ্যমন্ত্রী বহুবার চিঠি লিখে কেন্দ্রের দৃষ্টি আকর্ষণ করেছিলেন, সেই লড়াই আজ ফল দিয়েছে।
একটা সত্যের জয়ের নিদর্শন আবার আমরা দেখেছি। সুপ্রিম কোর্টে বিরাট ধাক্কা bjp শাসিত কেন্দ্রীয় সরকারের। পরবর্তী পর্যায়ে গত 3 বছরে 21 সালের বিপর্যয়ের, রাজনৈতিক বিপর্যয়ের পর থেকে bjp যেভাবে পশ্চিমবঙ্গকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে, বেআইনিভাবে, অন্যায়ভাবে 100 দিনের কাজের থেকে বঞ্চিত রেখেছিল পশ্চিমবঙ্গের দরিদ্র মানুষদের, তার বিরুদ্ধে আমরা বরাবর সোচ্চার হয়েছি। মাননীয় মুখ্যমন্ত্রী বারংবার মাননীয় প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছেন, গিয়ে সাক্ষাৎ করে তাকে এই ব্যাপারে তার দৃষ্টি আকর্ষণ করেছেন। আমরা যে কথা বারবার বলে আসছিলাম, দরিদ্র মানুষদের অন্যায়ভাবে, বেআইনিভাবে এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে কেন্দ্রের bjp সরকার আমাদের গরিব মানুষদের, বাংলার মানুষদের বঞ্চিত করছে, তা সর্বোচ্চ ন্যায়ালয় মেনে নিলেন।
পরিসংখ্যান তুলে ধরে তিনি জানান, 100 দিনের কাজে রাজ্যের 6,919 কোটি টাকা বকেয়া রয়েছে। 2002 সাল থেকে কেন্দ্র অনুমোদিত স্কিমে টাকা বন্ধ রেখেছে। গত 3 বছরে রাজ্যকে দেওয়া হয়নি শ্রম দিবসের অনুমোদন। ফলে 50,344 কোটি টাকার কাজের প্রাপ্য থেকে বঞ্চিত হয়েছেন রাজ্যের শ্রমিকরা।
একটা তো জানেন প্রায় 7,000 কোটি টাকা, যেটা 22 সালেই আমাদের বকেয়া ছিল, ওরা তো এক পয়সাও দেননি। সেটার যদি মানে এক্স্যাক্ট ফিগার চান, 6,919 কোটি টাকা, যে তার ভেতরে যে আমাদের অনুমোদিত কর্মদিবসে যেসব আমাদের কর্মীরা, যেসব দুস্থ ভাই বোনেরা তারা শ্রম দিয়েছিলেন, তার মজুরিও বকেয়া আছে। প্রজেক্টেড অ্যামাউন্ট যা আমরা লুজ করলাম এই বঞ্চনার জন্যে, সেই সংখ্যাটা হচ্ছে 50,344,50,344 কোটি টাকা।
প্রদীপ মজুমদার বলেন, 19টি জেলায় কেন্দ্রীয় টিম মনিটরিং করেছে, 78 জনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। যে টাকা অনিয়মে খরচ হয়েছিল তা রিকভার করে কেন্দ্রকে ফেরত দেওয়া হয়েছে। রাজ্য সরকার দায় এড়ায়নি, তা সত্ত্বেও রাজ্যের টাকা আটকে রেখেছে।
19টি ডিস্ট্রিক্টে 14টি সেন্ট্রাল টিম মিলিয়ে মিলিয়ে 6 কোটি 3 লক্ষ টাকা। ন্যাশনাল লেভেল মনিটরিং টিম 33টি এসছিল, তারা বলেছিলেন 26 লক্ষ টাকা। 16-17 থেকে 21-22, ছটা অর্থবর্ষে পশ্চিমবঙ্গের যে ওনারা অপব্যবহার সংখ্যা তুলেছিলেন সেটা হচ্ছে 6 কোটি 3 লক্ষ, আর এনএলএম তুলেছিল 26 লক্ষ। 3 বছর খালি এই সেকশন 27-এর দোহাই দিয়ে গরিব মানুষদের বঞ্চিত করা হলো, শুধু তাই নয়, তার সঙ্গে সঙ্গে হাইকোর্টের নির্দেশকে অমান্য করে গরিব মানুষদের বঞ্চিত করে তারা যে বাংলা বিরোধী সেইটা প্রমাণ করার জন্যে সর্বোচ্চ ন্যায়ালয়ের দ্বারস্থ হলেন। টাকাও আমরা রিকভার করে জমা করে দিয়েছি, যা ওদের বায়না ছিল, ওদের পরামর্শ ছিল। আমরা 78 জন বিভিন্ন আধিকারিক এবং কর্মীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিয়েছি।
এ ব্যাপারে bjp র আনা দুর্নীতির অভিযোগের প্রসঙ্গ টেনে আনেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী।
পিএসসির মিটিংয়ে যে মাননীয় সংসদ পিএসসির সদস্য গুজরাট থেকে প্রতিনিধিত্ব করছিলেন, পিএসসির মিটিংয়ে তিনি প্রশ্ন তোলেন 71 কোটি টাকা অপব্যবহার, ওদের ভাষায় ডিফালকেশন এর দায়ে গুজরাটের গ্রামোন্নয়ন মন্ত্রীর ছেলে জেলে গেছেন, কোর্টে প্রমাণিত। কটা সেন্ট্রাল টিম গিয়েছিল গুজরাটে? কেন্দ্রীয় সরকারের যে এমআইএস পোর্টাল আছে তাতে দেখানো আছে যে উত্তরপ্রদেশ 48.88, অর্থাৎ কিনা ধরে নিন 49 কোটি টাকা তারা সোশ্যাল অডিটে ধরা পড়েছে ফাইন্যান্সিয়াল মিসঅ্যাপ্রোপ্রিয়েশন। কোন পিরিয়ডে? 2021-22 থেকে 2024-25-এ। বিহার 17 কোটি 76 লক্ষ, মহারাষ্ট্র 15 কোটি 2 লক্ষ। এগুলো সব কিন্তু 4 বছরে। কত টাকার উপরে এই ডিফালকেশন বলে ওনারা এমআইএসএ দিয়েছেন? বিহারে 24,494 কোটি টাকা এবং মহারাষ্ট্রে 12,028 কোটি টাকা।
রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী আরও বলেন, আন্দোলন দমানো যায়নি। মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নিয়েছিলেন রাজ্যের কোষাগার থেকেই শ্রমিকদের টাকা দেওয়া হবে। আইনি লড়াই চলছিল আর তৃণমূলের রাজনৈতিক লড়াইও চলছিল মাঠে।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই বঞ্চনার বিরুদ্ধে মানুষের এই কষ্ট দেখে যারা কাজ করেছিলেন অথচ তাদের মজুরি পাননি এই দ্বিচারিতার জন্যে, সেইখানে মাননীয় মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নেন যে রাজ্যের নিজস্ব কোষাগার থেকে এই বকেয়া যে মজুরি আছে সেই বকেয়া মজুরি প্রদান করা হবে। এইভাবে যে যখন আইনের লড়াই চলছিল, আমরা আশাবাদী ছিলাম যে নিশ্চয়ই সত্যের জয় হবে।
তৃণমূলের সাংসদ প্রতিমা মণ্ডল বলেন, এই রায় বাংলার জয়। রাজ্যের মন্ত্রী বীরবাহা হাঁসদা বলেন, এই জয় সেই খেটে খাওয়া মানুষদের চোখের জলের জয়, যারা 3 বছর ধরে প্রাপ্য টাকা পায়নি।
এই ন্যায্য অধিকার থেকে তারা বঞ্চিত করেছে এবং এই রায় কিন্তু প্রমাণ করছে যে এই ভারতীয় জনতা পার্টি কতটা যুক্তরাষ্ট্রীয় কাঠামোর বিরোধী এবং তারা জনবিরোধী। পশ্চিমবঙ্গ থেকে এত দূরে দিল্লিতে গিয়েছিল, তাদেরকে কেন মারল, তাদের উপরে কেন হেনস্থা হলো? তাদের তো কোনো দোষ ছিল না, তারা তো রাজনীতি করতে যায়নি, তাদের নিজেদের অধিকার আদায়ের জন্য সেখানে গিয়েছিল। এটা আমাদের প্রশ্ন। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিন থেকে এই বঞ্চিত মানুষদের পাশে দাঁড়িয়েছেন, কোথায়? রাস্তা থেকে কোর্ট পর্যন্ত, এবং আমাদের অধিকারকে, বাংলার মানুষের অধিকারকে সুনিশ্চিত করেছেন। এটাই আমার বলার যে একদিন মানুষ নিশ্চয়ই, পশ্চিমবঙ্গের মানুষ, এই যে ভারতীয় জনতা পার্টি যেভাবে জনপ্রতিনিধিদের, সাধারণ মানুষদের উপরে অত্যাচার করেছে, সেই দিন যারা পঞ্চায়েত মন্ত্রীর সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, আমাদের উপরে নানান ধরনের কুকথা, নানানভাবে অপমান করেছে, অত্যাচার করেছে, বাংলার মানুষ কিন্তু এর যোগ্য জবাব দেবে 2026-এ ব্যালট বক্সে।
সুপ্রিম কোর্ট বুঝিয়ে দিল যে সত্যের জয় সবসময় হয় এবং গরিব মানুষের চোখের জল যদি কেউ ফেলার চেষ্টা করে তার পতন অবধারিত।
100 দিনের প্রকল্পে রাজ্যের পাশে দাঁড়িয়ে কেন্দ্রকে বড় নির্দেশ দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত। সোমবার এই সুপ্রিম কোর্টের নির্দেশের পরই এই রায়কে ঘিরে তৃণমূলের শিবিরে উচ্ছ্বাস আর bjp শিবিরে রক্ষণাত্মক প্রতিক্রিয়া। তবে রাজ্যের শাসক শিবিরের বক্তব্য, আদালতের এই রায় শুধু প্রশাসনিক নয়, রাজনৈতিকভাবেও এক বড় বার্তা। বাংলাকে বারবার বঞ্চিত করার রাজনীতির বিরুদ্ধে ন্যায় বিচারের জয়। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.